চীন জাপান উত্তেজনা নিয়ে সম্প্রতি নতুন কূটনৈতিক নাটক চলছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সাম্প্রতিক মন্তব্য, তাইওয়ানে হামলা হলে জাপান সামরিক জবাব দিতে প্রস্তুত। বেইজিং এ মন্তব্যের বিরূপ প্রতিক্রিয়া জানিয়েছে এবং দুই দেশের সম্পর্ক নতুন সমীকরণে পৌঁছেছে। ঠিক এই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফোনে তাকাইচিকে আহ্বান জানান উত্তেজনা যেন আর না বাড়ে। আলোচনায় তিনি কোনো চাপ বা দাবি না জানালেও বার্তাটি ছিল স্পষ্ট, অবস্থাকে স্থিতিশীল রাখা। নীতি নির্ধারকদের ধারণা, চীনের সঙ্গে বাণিজ্য চুক্তি বজায় রাখতে ট্রাম্প হয়তো তাইওয়ান ইস্যুতে আরও সতর্ক থাকতে চাইছেন। তাদের আশঙ্কা, এতে জাপানের নিরাপত্তা প্রশ্নে অনিশ্চয়তা বাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মার্কিন চীন সম্পর্কই ট্রাম্পের মূল ফোকাস, আর জাপান হচ্ছে সেই সম্পর্কের একটি কূটনৈতিক কার্ড। এরই মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং জানিয়েছেন, ভবিষ্যৎ বিশ্ব ব্যবস্থার অংশ হিসেবে তাইওয়ানের চীনে ফিরে আসা তাদের প্রধান লক্ষ্য। যুক্তরাষ্ট্র বলছে, ওয়াশিংটন বেজিং সম্পর্ক শক্তিশালী, যা জাপানের জন্য মঙ্গলজনক। তবুও টোকিওতে উদ্যোগ কাটছে না, মন্তব্য প্রত্যাহারের কোনো পরিকল্পনা নেই। তাই সংকট যে আরও দীর্ঘায়িত হতে পারে সে আশঙ্কাই এখন অনেক বেশি। News desk, Dhaka Digit.